এই যে টাঙ্গাইলবাসী দেখেন ভাই, আমি কোথায় এসেছি। এই যে এটা আমাদের টাঙ্গাইল মধুপুরের সেই মালখাবি কালারে আনারস বাগান। আমি আপনাদের মাঝে সরাসরি দেখাচ্ছি যে একটি জলডুঙ্গি বাগান থেকে জলডুঙ্গি চাষ করার পরে জলডুঙ্গি যে বাজারজাত করা হয় সেটা শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এই যে দেখেন বিশাল বড় একটি বাগান, জলডুঙ্গি বাগান। একটি লোক জুঙ্গা দিয়ে ফলটি তার নির্দিষ্ট স্থানে নিয়ে যাচ্ছে। সেখান থেকে গাড়ি লুট হবে, সেটাও আপনারা দেখবেন কিভাবে লুট হয়, কিভাবে ফলগুলো নামানো হয়। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে টাঙ্গাইলবাসী যারা মধুপুরে থাকেন তারা তো অবশ্যই জানেন এটা কি ফল। এটা হচ্ছে জলডুঙ্গি ফল। আসলে এটা আসলে ওষুধ হিসেবে ব্যবহার হয়। এটি ঠান্ডা জ্বর হলে, আজকে যে পরিমাণ তাপমাত্রা ভাই দেখছেন, আনারসের কালারটা কেমন, সেই স্বাদ হবে অবশ্যই। এই আনারসের অরিজিনাল ফরমালিন মুক্ত বলা চলে 100%, কারণ এই আনারসের মধ্যে কোনো স্প্রে করা হয়নি, শুধু পানি দেওয়া হয়েছে এবং কি সার গোবর দেওয়া হয়েছে, তাতেই এত বড় বড় হয়েছে। যেহেতু এটা বিলের ধারে, তার জন্য ফলগুলো অনেক স্পষ্ট, ভালো সুন্দর হয়েছে ইনশাল্লাহ। দেখেন আপনি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফলগুলো এই যে কাটা হচ্ছে। একটি লোক দেখেন এই যে ফলগুলো, এই যে এক জোড়া ফল নামানো হলো। দেখেন কত সুন্দর সুন্দর ফল। আসলে আমরা যারা টাঙ্গাইল মধুপুরে থাকি তারাই শুধু জানি যে ফল শুরু থেকে লাস্ট পর্যন্ত চাষ করতে গেলে কি পরিমাণ পরিশ্রম করতে হয়। দেখেন একটি ব্যক্তি এই ফলগুলো এই জুঙ্গার মধ্যে ওঠানো হচ্ছে। তাকে ওঠানো হবে প্রায় 100 থেকে 150 ফল এই জুঙ্গার মধ্যে নিয়ে যাবে, বহন করে নিয়ে যাবে। লাস্ট পর্যায়ে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে নিয়ে যাচ্ছে ফলগুলো। এই ফলগুলো অবশ্যই বাজারজাত করার জন্য ঢাকা পাঠানো হবে। আমরা আসলে এখন যে ফলের বাজার অনুযায়ী আমরা উপযুক্ত মূল্য পাচ্ছি না। দেখেন ফলগুলো কাটানোর পর জুঙ্গার মধ্যে তোলা হচ্ছে। এইভাবে ফলগুলো দেখছেন, একটি ফল প্রায় 600 থেকে 700 গ্রাম ওজন হবে। আবার ছোট আছে 300 গ্রাম কিংবা 400 গ্রামও ফল আছে। আর যেগুলো বড় হাই ফল সেগুলো হচ্ছে 500 থেকে 700 গ্রাম ফল হবে। প্রত্যেকটা ফলে বাজারজাত করা হবে। এইগুলোর দাম বিক্রি করার পরে হয়তো বা দ্বিতীয়বার যে আপডেটটা আপনাদের মাঝে দেখাবো। এই দেখেন কত সুন্দর করে ফলগুলো কাটানো হচ্ছে।
হাতে মোজা দেওয়া হয়েছে কারণ একটাই, এই চারার মধ্যে প্রচুর পরিমাণ কিন্তু ভাই কাটা আছে, জলডুঙ্গিতে প্রচুর পরিমাণ কাটা। এটা যদি হাতে কিংবা পায়ে লেগে যায় অবশ্যই পরে ইনফেকশনের মতো হয়ে পেকে যায়, ওখানে অনেকটা চুলকানি হয়ে যায়। আমি নিজে বাস্তব প্রমাণ, কারণ আমি যে যখন বাগানে যাই কিংবা আসি তখন কিন্তু এই বাগানে আসলে পরে বোঝা যায় যে যারা দেখেন যে একটি লোক যেভাবে ফল উঠানো হয়েছে, সে অনেকটা কষ্ট হয়ে যায়। দেখেন, আমি বলেছি প্রথমে যে 1 থেকে 150 ফল এই জুঙ্গার মধ্যে আঠে, আর যেটা বড় ফল ক্যালেন্ডার সেটা কিন্তু 20 থেকে 30টা ফল নেওয়া যায়, তার উপরে নেওয়া যায় না, অনেক ওজন হয়। এই যে দেখেন সম্পূর্ণ ওয়েট কিন্তু তার মাথার ঘাড়ের মধ্যে রাখা হয়েছে, আর ওয়েটটা কিছুটা হয়তো পিছনের মেরুদণ্ডের মধ্যে চাপের মধ্যে রাখা হয়। দেখেন কত কষ্ট করে এই ফলগুলো তার নির্দিষ্ট জায়গায় নিয়ে যাচ্ছে, ওখান থেকে গাড়ি লুট হবে। এই যে দেখেন পায়ের মধ্যে গামবুট দেওয়া আছে যাতে কাটার কোনো আঁচড় না লাগে। এই কাটার আঁচড় যদি পায়ের মধ্যে লেগে যায় অবশ্যই ওখানে ইনফেকশন হয়ে যায়, পেকে যায়, চুলকানি হয়, তাতে অনেকটা সমস্যা হয়ে যায়। আমরা যারা এই যে দেখেন এই যে ফলগুলো যে নির্দিষ্ট জায়গায় চলে নিয়ে এসে পড়েছে, এই যে ফলগুলো ঢালা হবে। দেখেন অনেকটা ঝুঁকিপূর্ণভাবে ফলগুলো ঢালা হচ্ছে, কারণ একা আসলে এত ওয়েট ওজন নামানোর মতো সম্ভব না। কারণ পিছনের দিকে যদি এইভাবে নামানো হয় তাহলে অবশ্যই তার মেরুদণ্ডের সমস্যা হয়ে যাবে, ঘাড়ে রোগের টানা লেগে যাবে, হয়তো বা ঘাড় ভেঙেও যেতে পারে। তার জন্য এইভাবে কৌশল করে লোকটি ফল আনলোড করে দিল। দেখেন ফলগুলো সত্যি অসাধারণ, দেখতে যেমন সুন্দর, খেতেও সত্যি অনেকটা মধুর। আসলে আমাদের টাঙ্গাইলের মধুর বলে যেরকম আসলে টাঙ্গাইল মাল খাবে কালারে, এটা আছে আসলে ট্রেনিং। দেখেন যে ফলটা। আর ফল চেনার উপায় হয়েছে, যেটা রোদ্রের ফল সেগুলো আসলে সত্যি মিষ্টি হবে। আর যে কালারটা দেখছেন অরিজিনাল কালার, আর যে ফলগুলো চোখ বড় বড় রোদ্রের মধ্যে থাকে সত্যি সেই ফলগুলো অসাধারণ মিষ্টি। আর আজকে যে পরিমাণ তাপ রোদ্রে কিন্তু যে দেখেন লাল হয়ে গেছে চারিদিকে, পুড়ে যাওয়ার মতো অবস্থা আজকে।